সুখ বলে ওঠো সারি, ঘুমায় না, এ জীবন গেলে ফিরে আসে না আবার। সুখ বলে ওঠো সারি, ঘুমায় না। মনে মনে রেখো এ সংসারে যারা করে বাস, সংসারী সারটিতে রাখো অভিলাষ। মনে রেখো এ সংসারে যারা করে বাস, সংসারী সারটিতে রাখো অভিলাষ। সুখ বলে ওঠো সারি, ঘুমায় না, এ জীবন গেলে ফিরে আসে না আবার। সুখ বলে ওঠো সারি, ঘুমায় না।
সকালে উঠেই বন্ধুরা আমাদের সকলের এক কাজ, যারা আমরা মানে যারা বলবো না, প্রত্যেকেরই এক কাজ, ঘুম থেকে উঠেই খাওয়ার চিন্তা, পরিবারের সবাইকে কী দেব, কী করে তাড়াতাড়ি সারবো, এই চিন্তা। ঘুম থেকে বিছানার থেকে নামলেই, মাটিতে পা দিলেই এই চিন্তা শুরু হয়, কী করে সব কাজ একটু তাড়াতাড়ি গুছিয়ে করব। এলোমেলো করলে তো আমাদেরই অসুবিধা না, কাজগুলো যেহেতু আমাদের করতে হবে সেটা আমাদের হাতেই, গুছিয়ে করব এবং সবাইকে ভালো রাখবো, এই সুচিন্তা নিয়েই আমরা কিন্তু প্রত্যেকে বিছানার থেকে পা নামাই মাটিতে। কিন্তু চলতে চলতে দেখো কি হয়, কি হবে কি হবে না, কিছুই আমরা জানি না। কিন্তু আমরা যে যার মতন কাজ করে যাই, বাবা মা কাজ করান, আমরা কাজ করে যাই, মনে একরাশ আশা নিয়ে অবশেষে কিন্তু সেই বিষাদের শেষের দিকে, সেই বিষাদের মানে অনুভূতিতেই আমাদের জীবনটা ভরে যায়। জানি না কি করে উঠে বেশ সুন্দরভাবে পজিটিভলি তো শুরু করি, কিন্তু কিছু নেগেটিভিটি তো থাকেই জীবনে, না? পজিটিভিটি নেগেটিভিটি নিয়েই তো আমাদের জীবন। আর দেখবে পজিটিভিটিটা কিছুক্ষণের জন্য, নেগেটিভিটিটাই বেশি সারাক্ষণ যেন আচ্ছন্ন করে রাখে আমাদেরকে। তো এইগুলো থেকে বেরোবার উপায় একমাত্র বাবা মার ধ্যান। তাদের কাছেই আমাদের, হ্যাঁ ধ্যান বলতে আবার আমরা সংসারী মানুষ, আমাদের তো আলাদা করে সাধু সন্ন্যাসীর মতন, বড় বড় মহাপুরুষের মতন আলাদা করে পারবো না। আমাদের এই চলতে ফিরতে কাজ করতে করতে আমাদের অন্তরটা বাবা মার কাছে দেওয়া থাকবে, দিয়ে দিই বাবা মার শ্রীচরণে আমরা দিয়ে দিই, তারা যা করাবেন তাই আমরা করি। এবার মধ্যে মধ্যেও মনে হয় যে ঠিক আছে, এই কাজগুলো সেরে যদি একটু কোথাও ঘুরতে যেতে পেতাম, কেন একঘেয়ে তো কাউরির কোনো কিছুই ভালো লাগে না। সেই জন্যই উঠেই নিজের কাজগুলো তাড়াতাড়ি সেরে, আবার শীতকাল 3টের মধ্যেই অন্ধকার, 12টার পর থেকেই রোদ্দুর কমতে থাকে, রোদ্দুরের তেজ। আবার শুনছি নিম্নচাপ শুরু হয়েছে, জানি না কীভাবে শীতকালটা বা কতখানি শীত পড়বে এবারে, কিছুই আইডিয়া নেই। তবু তার মধ্যেই তো সারা জীবন কাটাতে কাটাতে এইভাবে চলে এলাম এতটা বছর। আগামী বছরও সবাই আমরা এইভাবেই চলে যাব। আর সবারই মঙ্গল চেয়ে আমি আমার ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম সকলের কাছে। আর সম্ভব হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে মনে অনেক আশা নিয়ে আসি তো ভিডিও বানাই। সারাদিনের মধ্যে এই কাজটা যেন মনে হয় এটা না করলে কিছুই ভালো লাগছে না। আর সেখান থেকে যদি একটা পজিটিভ রেজাল্ট পাই, সেই পজিটিভ রেজাল্ট তো দেখো পৃথিবীর সকলে চায়, সকলে যে যে খুন করে, যে টাকার লোভে কোনো কাজ করে, যাদের দিয়ে করানো হয় তারাও কিন্তু করতে যায় পজিটিভ রেজাল্টের জন্য, অনেক টাকা পাবো, কিন্তু শেষে তারা কিন্তু ফেঁসে যায়। তো যাই হোক, আমাদের তো আর সেসব কোনো ভাবনা চিন্তা নেই। একটাই চিন্তা, সারা পৃথিবীর সকল মানুষের আয় করা। সেটুকু যদি করতে না পারি তাহলে কি করে জীবনটা চলবে বলো তো? সুতরাং অনেক পরিশ্রম করছি, একটু পাশে থেকো। আশা করব তোমাদের ভালো লাগাতে পারবো। আর ভালো লাগার মানসিকতা নিয়ে দেখতে শুরু করবে, তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখতে দেখতে কেউ স্কিপ করে যেও না, কেন এইটুকু তো ভিডিও, এর মধ্যে স্কিপ করে গেলে কি হবে বলো, ইউটিউব চ্যানেল কি দেবে? কিছুই তো দেবে না। যদি কোনো দিন পাই সে আশাই করছি। এই বয়সে এসে একটু স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি। তো তোমাদের ভালোবাসা একান্ত কাম্য বন্ধুরা, একটু পাশে থেকো আর দেখতে থাকো। পুরো শেয়ার করিনি, কালকে দুপুর পর্যন্ত করেছি। আর রাত্রিরেরটা আর শ্যুট করা হয় না, কারণ রাত্রিরে তো আমার কন্ট্রোভার্সি ভিডিও করি, তারপরে সেটাকে এডিট করি, আপলোড করি, করে সংসারের কাজকর্ম আছে। এই রাত্রিরের একটু কিছু রান্না করেই রাখি তরকারি, তারপরে কিছু রুটি করা এ করা থাকে। তো সেই সব করতে গিয়ে আদার্স প্রচুর কাজ তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই করছো। আর রাত্রিবেলা ভিডিও করা সম্ভব হয় না, যার জন্যই আমি ওই দুপুরের মধ্যেই আমার ভিডিওটা ম্যাক্সিমাম কমপ্লিট করার চেষ্টা করি। তো সেইভাবে আজকেও তোমাদের সামনে ভিডিও দিলাম, অবশ্যই স্কিপ না করে একটু দেখো। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও আমার সংসারের কাজ করতে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকালবেলা তো অনেকক্ষণ আগেই উঠেছি, অনেকটা কাজ এগিয়ে গেছে। এবার রান্নাঘরেও চলে এসেছি কিছুক্ষণ হলো, রুটি হয়ে গেছে, এবার টিফিনের তরকারি, ছেলে মুড়ি খাবে ওর জন্য হয়ে গেছে, একটু চচ্চড়ি করে দিয়েছি বাঁধাকপি দিয়ে, সরি। আর আমাদের করছি একদম দুপুরেও হবে, আর এখন রুটি খাবো আমি আর ছেলের বাবা। পালং শাক বসাচ্ছি। পালং শাকটা একটু ঝোল ঝোল করে করলে রুটি ভাত সবের সাথে খুব ভালো লাগে, একেবারে শুকনো না করে। তো পাঁচফোড়ন দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার সবজিগুলো ছেড়ে দিলাম, ফোড়ন ভাজা হয়ে গেছে। এতে কুমড়ো, আলু, মূলো আর শিম, টমেটো আছে। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। সবজিগুলো একটু ভেজে নেবো, নিয়ে তারপরে শাকটা দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু ভেজে নিই। চচ্চড়ি, পালক ভাতের চচ্চড়ি বা যে কোনো চচ্চড়ি সবজিটা একটু ভাজলেই, একেবারে পুড়িয়ে না, সেই লাল লাল করে ভাজলে তার স্বাদ নষ্ট হয়ে যায়। মোটামুটি একটা সুন্দর ভাজবে, তা করলে স্বাদটা ভালো থাকে। অনেককে দেখেছি একদম লাল লাল করে, আলু লাল লাল, সব কিছু সবজি লাল, ওরম একদম স্বাদ নষ্ট হয়ে যায়, সেটা একটা তেতো তেতো ভাব হয়ে যায় সবজিতে। আর কাঁচা লঙ্কাটা একটু তেতো করে দেবো, আর একটু মিষ্টি দেবো, ব্যাস, আর তো কিছুই তো লাগবে না। এটা দিয়ে আমরা সকালে দুজনে রুটি খেয়ে নেবো একটু, আবার দুপুরে ভাতেরও হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না। তারপরে যা আইটেম করবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। গতকাল আমি ভিডিও দিইনি কোনো, কেন ভিডিও দেওয়ার মতো না, মানে অবস্থা ছিল না বললে ভুল বলা হবে, সময় করে উঠতে পারিনি জানো তো। এই ক্যামেরা অন করব, এই ভিডিও শুরু করব, হয়েই ওঠেনি। যখন মনে হলো যে না এবার ভিডিওটা শুরু করি, ব্লগটা শুরু করি, ও বাবা সে অনেক বেলা 1:30 বেজে গেছে তখন। আর যেদিন বাজার আসে না সেদিন আমার একটুখানি ওরকম নাজেহাল অবস্থা হয়। একা হাতে তো সবটা করতে হয়, পুরোটা একা হাতে গোছাতে হয়। হ্যাঁ অবশ্যই বলবে যে একা হাতে কেন, কাজের মেয়ে আছে? হ্যাঁ অবশ্যই আছে, সে শেষ 3টে 3:30 আসবে। আর আমি সব ঘরদোর ঝাঁট দিয়ে রাখি পরিষ্কার করে, কারণ বুঝতেই পারছো পাঁচ বাড়ি কাজ করে তার পক্ষে এত নিট অ্যান্ড ক্লিন করা সম্ভব নয়। অথচ বাড়িটা তো আমার, আমাকে তো সেটা ভাবতে হবে। ওই জন্য ঝাঁটটা ওর থেকে ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে রাখি। তারপরে অর্ধেক বাসন তো সকালে মাজাই হয়ে যায়, কারণ সারাদিনে 24 ঘন্টায় একবার 3টে 3:30। তো এইটা কি চলে সংসার, সমস্ত বাসনই আমার মাজা হয়ে যায়। এই দু একটাই এখন থেকে রান্নার যা করবে সেগুলোই থাকবে, বুঝতে পারছো? সুতরাং কাজের মেয়ে দিয়ে আমার খুব একটা কিছু উপকার হয় না গো, একেবারেই আমার মানে কি বলবো উপকারে খুব একটা লাগে না, একেবারে লাগে না বললে মিথ্যে কথা বলা হবে। দেখো উঠোনটাও বাসি উঠোন সে 3টে পর্যন্ত করে থাকবে, উঠোন ঝাড় দিয়ে ধুয়ে সবই চলে এলাম। তাহলে বুঝতে পারছো কতখানি উপকারে লাগে? ওই জন্যই বললাম খুব একটা উপকারে লাগেই না। কিন্তু ওই ঠেকায় বেঠেকায় একা যখন তখন ছেলেরা তার এত পারবে না, আর ওর বাবার সবারই তো দিন দিন বয়স হচ্ছে, আমার পক্ষে একা ঘর মোছা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, আর তথই বটে, কালো মার্বেলের মেঝে একদম কালো করে দিচ্ছে, তার মধ্যে চুপি চুপি কেরোসিন তেল ঢেলে নেয়, সিঁড়ির ওপরেই চিমনির পরিষ্কারের জন্য কেরোসিন তেল থাকে সেটা ঢেলে। কালকে বললাম যে ওই কেরোসিন তেল দিয়ে কেউ মার্বেল মোছে? লাইজল দিচ্ছি, ফিনাইল দিচ্ছি, লিকুইড সাবান করে রেখেছি সেটা দিচ্ছি, যাতে সুন্দর গন্ধও হয়, মশা মাছিও যায় আর চকচকে থাকে। ও কাজ ঝাড়ে কে বাস থাকে। দেখো কত তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। এবার পালং শাকটা দিয়ে দিই। ভাবলাম এইটাই যখন হবে এটা দিয়ে একটু একটু করে রুটি খেয়ে নেবো, আর দুপুরেরও হয়ে যাবে। আর ও বললো মুড়ি খাবো ছেলে, তোর জন্য একটুখানি দুটো আলু দিয়ে দিয়ে করে দিলাম।
সবজির কিচ্ছু কোথাও দাম কম নেই, কোনো কিচ্ছুর দাম কম নেই। বেশ অনেকটা জায়গা টায়গা থাকতেও বেশ, মানে চাষ করার মতন। অবশ্য করবে কে বলো, এই সংসারে কাজ সেরেই পেরে উঠছি না, ভিডিওই দিতে পারি না অর্ধেক দিন। এবার একটু মিষ্টি দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দেবো একটু জল দিয়ে। এর থেকে জল বেরোবে পালং শাক থেকে, তবু একটু জল দিলাম সেদ্ধর জন্য। একটু মিষ্টি দিয়ে দিই। এইসব সবজি একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিই একেবারে। অবশ্য কাঁচা লঙ্কাটা একটু থেতো করে দেবো, বুঝেছো, ওই জন্য চাপা দিয়ে দিই। এবার চাপা দিয়ে দিলাম, হোক, তারপরে আবার আসছি। এবার ওরা উঠেছে বন্ধুরা, 10টার সময় ঘরের লোকরা সব জাগলো, ওদের দিয়ে দিই। এখন চা দেবো ছেলের বাবাকে, আর ছেলেকে দুধ দেবো। আগে চা দুধটা গরম করে নিই। এটা একটু বন্ধ করে দিলাম সবজিটা।
হয়ে গেছে, বসে দিচ্ছি। এই সকালে তুমি এই আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। সকালে একটু দুধ আছে, দুধ রুটি খেয়ে নিও। হ্যাঁ হ্যাঁ, ছেলেকে দিয়েও আছে, তুমি খেয়ে নেবে। চাপা দিয়ে রাখি। এই নে, এসো তুমি চা খাবে। জলের জায়গায় জলটা রেখে দিও।
একটা ঘোরার ব্যবস্থা করো।
ওকে চাটা দিয়ে দিও। আসো।
ভালো জায়গা ঘোরার।
এই বাইরে বেরোলে না একটা কদবেল পেলে এনো তো,
যাবে, ওখানে যাবে,
লোক না পেলে কোথাও যাওয়া যাবে না।
লোকের ঘুড়ি মারো, তালা মেরে বেরিয়ে যাও।
তুই যা, তুই যা,
তালা মেরে বেরিয়ে যাও। কখন বাজে রাত 10টা হবে,
তুই চলে যা, আমরা থাকছি, তুই ঘুরে। তুই যা একটু ঘুরাই নিয়ে।
বাবু মশাটা খেয়ে ফেলছে। আমার রান্না এবার পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে শুধু একটুখানি প্রথমটা শেয়ার করেছিলাম, তারপরে দেখো সবটাই করে নিয়েছি ঝপাঝপ। ক্যামেরা অফ করে আমি আগে রান্না কমপ্লিট করে নিলাম। এই যে আলু ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা, এটা ও বেলার রুটি দিয়ে খাবো। এটা হচ্ছে মাছের ঝাল, বক মাছ আর পার্শে মাছের ঝাল, ধনেপাতা, আলু, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সর্ষে পোস্ত বাটা। আর এখানে হচ্ছে দেখে নাও মুসুরির ডাল, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল।
রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি উৎসাহ পাবো। প্লিজ একটু জানাবে, কারণ অন্তর দিয়ে সমস্ত কাজ আমরা সবাই করি।
আর এটা হচ্ছে পালং শাক। তোমাদের সাথে শেয়ার করেছি কুমড়ো, মূলো, শিম, আলু দিয়ে আর টমেটো, পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পালং শাক।
আর রান্নাবান্না ঠাকুরের দয়ায় যেটুকু যা শিখেছি মুখে না দেওয়ার মতো নয়, মুখে দিয়ে মানুষ ভালোভাবেই তা সেটা গ্রহণ করতে পারবে।
আর এখানে মাছ ভাজা, পার্শে মাছ ভাজা, ওর বাবার ডালের সাথে খাওয়া।
আমি বাবা মার স্মরণে থাকি সবসময় এবং বাবা মাকে ডেকে আমি রান্না বান্না আমার সমস্ত কাজ করি।
রান্না করে নিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে। ভাতটা আবার খাওয়ার আগে গরম করে নেবো একটু, নাহলে ঠান্ডা থাকবে।
সেই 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 জায়গার থেকেই বলছি, রান্নাবান্না মুখে দেওয়ার মতন।
আর এই যে চাপা দিয়ে গোছানো সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
নিজের রান্না নিজে ভালো বলবো না, কিন্তু বাড়ির লোকরা খেয়ে বলে হ্যাঁ খুবই ভালো হয়েছে।
টোটাল ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার গ্যাস মুছবো, তার আগে টিফিন খাবো।
এবং কি খারাপ অভ্যাস বলো তো, আমি নিজের রান্না নিজে ছাড়া না, মানে হোটেলের রান্না খেতে আমার একটু অসুবিধা হয়।
রান্নাঘর এমনি আমার সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু তবু একটু তো করতে হয়, গ্যাস ট্যাস তো মুছতেই হবে। চলো তোমাদের একটু এই যে এখানে কাঁচা লঙ্কাগুলো ছাড়াবো,
তো যাই হোক, এইভাবেই দিন চলছে। এই যে টিফিনে রুটি নিয়ে বসেছি, রুটি আর চা।
সব গুছিয়ে নিয়েছি। ফ্রিজে চিলারটাও তুলে দিয়েছি।
সকালবেলা একবার চা খাই, আবার বেলায় একবার খাই, আবার সন্ধ্যেবেলা একবার খাই।
এখানে একটু আলুর খোসা আর পানের মোটা রেখেছি। এই যে এই একবারে কাঁচা লঙ্কা ছাড়িয়ে বোটা ফেলে করব।
আগে একবারই খেতাম জানো তো, সকালবেলায় একটুখানি খেতাম, তারপরে ছেড়ে দিতাম।
এখানে রুটি আছে, আর এখানে রুটি চা তরকারি নিয়েছি, পালং শাকের তরকারি।
কিন্তু তারপরে আস্তে আস্তে যত বয়স বাড়তে শুরু করলো, কাজের চাপও বাড়তে শুরু করলো, তখন থেকে দেখলাম চাটা বিরাট একটা সঙ্গী চলার পথে।
আর এখানে ওর বাবার জন্য আছে ক্যাসারোলে গরম করেছি সকালে, চাপা দেওয়া আছে।
তো সেটাই তখন থেকে আমি এই ব্যবস্থা নিজের জন্য নিজেই গ্রহণ করলাম।
আর ঘরের অবস্থা আগে বাবা আমাকে দর্শন করে নাও।
এবং আমার ছেলের বাবাও খুব চা খেতে ভালোবাসে, ছেলে একবারই খায়।
এই যে আমার বাবা মা, আমার ছেলের হয়ে গেছে, এবার ওর বাবা স্নান হলো, ঠাকুর ঘরে যাবে।
এই যে বাবা মার দর্শন করে নাও তোমরা।
আমি তো এই ধারে কাজ সেরে তারপরে চান করে পুজো, আমার অনেক দেরি হয়, কিচ্ছু করার নেই ভাই।
বাবা মা ছাড়া তো আমাদের কাউরির কোনো গতি নেই।
যার যেরম বাড়িতে ঠাকুরঘর সেইভাবেই আমরা তাকে স্মরণ করি এবং বাবা মার দয়ায় আমরা প্রত্যেকে এখনও পর্যন্ত যা কাজ শুরু করি শেষ করি সবটাই বাবা মার দয়ায়।
আর ঘরে এক ঝলক যখন সব দেখাচ্ছি, চলো। এই একই বিছানা পড়ে আছে, পড়ে আছে, বাথরুমে জল ভরছে, এই যে সব পড়ে আছে। এবার এদিকে আসবো, ওদিকটা হলো এবার এদিকে হবে।
আর এই রান্নাবান্না সেরে চলে এসেছি এবার ঘরে।
টিফিন খেয়ে একদম প্রেশার ওষুধ খায়, তারপরে সব ঘরই পড়ে আছে দেখো।
এবার ঘর পরিষ্কার করব, দেখেই বুঝতে পারছো চারিদিক হয় না গো, একা তো, ওই জন্য আগে রান্নার দিকে চলে যায়, কারণ ওষুধ খাওয়ার থাকে তো।
এই ছেলে ঘুম থেকে উঠে মোটামুটি ওর মতন যা পারে সেই ভালোই পারে, তবে করেছে যা পারে তাই করেছে।
এই আগে ঘরের কাজ করতে গেলে ওদিকে ওষুধের টাইম চলে যাবে, ওই জন্য আগে আমি এটা ফেলে রেখে রান্নার ব্যবস্থা করি, করে তারপরে ঘরের কাজ করে একদম শেষে চান করে আমি বাবা মার ঘরে যাই।
আর এই যে সবটাই এখন আছে। এখানে ওনার জামা কাপড়, সামনের ঘরটাও দেখিয়ে দিই, আবার পরিষ্কার করার পরে আর একবার তোমাদের দেখাবো।
কারণ ওখানে যেতে গেলে যদি একটু শান্তিই না পাই, যে এই কাজ বাকি আছে ওই কাজ বাকি আছে, ওইভাবে হয় না ভাই।
আজকে আর কাচার কোনো পাট রাখি না আমি বৃহস্পতিবারে, গতকাল সব হয়ে গেছে। এখানে পেপারটা মেপে রেখেছে ছেলে, এটা বিক্রি করবে, লোকটা যাকে করে সে আসবে, এসে নিয়ে যাবে।
বাবা মার কাছে অন্তত ওগুলো দিয়ে ঠেকি গেলা ঠিক পোষায় না। আর এটা আমার ছেলে পেপার রেখেছে, পেপারওয়ালার সাথে কথা হয়েছে, বিক্রি করবে।
দেখতে পাচ্ছ এ ঘরটা মোটামুটি গোছানোই থাকে, তবুও তো করতেই হবে। তো চলো খেয়ে নিই।
সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
এতক্ষণে হলো। এবার দেখো ঘরদোর পরিষ্কার হয়েছে, এবার ঝাঁটটা বাকি আছে। ছেলেও এসে গেছে, এবার ওনার ঘরে উনি বসবেন। সব গোছানো হয়ে গেছে, এখানেও জামা কাপড় গোছানো, চারিদিক গোছানো হয়ে গেছে। এবার ঝাড় দেবো, দিয়ে স্নান করে পুজোয় বসবো। চারিদিকটাই পরিষ্কার, এটা চারিদিক, এটা আলাদা করে কি দেখাবো বলো, সব পরিষ্কার, এ ঘরও পরিষ্কার। এই যে বললাম শুধু ঝাড় দেওয়া বাকি আছে। ঘরটাও দেখিয়ে দিই তোমাদের, এটাও গোছানো, এটা সবটাই ঝাড় দেবো এবারে। এটাও গোছানো, শুধু ঝাড় দেওয়া বাকি। চলো এবারে ঝাড়টা দিয়ে নিই, নিয়ে স্নান করে আবার ঠাকুর ঘরে যাব। আর ঝাড় দেবো বলে ঠাকুর ঘরে পর্দাটা আমি রেগুলার দিয়ে দিই, গায়ে মা বাবা আমার গায়ে ধুলো লাগবে। রান্নাঘরও হয়ে গেছে, টেবিলও খাবারে এসে গেছে, সব মোছা গোছানো। এই দেখো সব গুছিয়ে গাছিয়ে তারপরে গেছি, দেখতে পাচ্ছ? এবার শুধু ঝাঁট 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 আর ঝাঁট। এই যে আমি এক গাদা বাসন বার করি না গো কখনো, সব তুলে রাখি। এই যেগুলো দেখছো এগুলোর মধ্যে সব গুছিয়ে মেজে ঘষে একদম চকচকে পরিষ্কার করে রাখি সব সময়। এত বড় জায়গাটা দেখছো, সব পরিষ্কার করে রাখি এর ভেতরে ঢুকিয়ে। আর যেটুকু লাগবে সেটুকু রেগুলার ব্যবহারের, সেটাই শুধু বাইরে রাখি। অযথা তো এক গাদা বাসন আর আমরা থালাই সব খাই, আমাদের বাটি ফাটি লাগে না, ওই তরকারি রাখতেই যা বাটি লাগে। এমনি রেগুলার খাওয়া দুপুর সকাল বিকেল রাত্রি সব আমরা থালার মধ্যেই সব নিয়ে নিই। মানে যত শর্টে হয়, কাজের লোককেও তো বাঁচতে দিলে অসুবিধা না, এত আর 24 ঘন্টায় একবার ম্যাক্সিমামটা তো আমাকেই মেজে নিতে হয়। তো চলো এবার ঝাড়টা দিয়ে নিই।